বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সূর্য সোনাকে বলে, আমার জন্মদিনের অনুষ্ঠানে আমার স্ত্রী দীপা, তাকে কি বলা হয়েছে, সে কি আসবে? সোনা বলে, না বাবা, দীপা এখানে আসবে না, আর দীপাকে এখানে আসতে বলাও হবে না, ওনাকে আমরা কেউ এখানে আসতে দেব না। সূর্য বলে, কেন কেন দেবে না? দেখো, ওনাকে যদি না আসতে দাও আমি কিন্তু জন্মদিনের অনুষ্ঠানেই থাকবো না। সোনা বলে, বললাম তো বাবা, দীপা এখানে আসবে না, তোমার মনে নেই কোর্টে তোমার সাথে কেমন ব্যবহার করেছিল? তুমি অতবার ডেকেছিলে, তোমার ডাকে কি সাড়া দিয়েছিলেন? সূর্য বলে, হ্যাঁ এটা ঠিক, আমি কোর্টে অনেকবার ওনাকে ডেকেছি, উনি আমার ডাকে সাড়া দেননি, তবুও ওনাকে ছাড়া আমার জন্মদিন অসম্পূর্ণ, আমার জন্মদিনের অনুষ্ঠানের সব আয়োজন অসম্পূর্ণ হয়ে যাবে, ওনাকে এখানে আসতেই হবে, উনি আমার মেয়েদের মা, অগ্নি সাক্ষী রেখে আমি ওনাকে বিয়ে করেছি, তাই আমার জন্মদিনের অনুষ্ঠানে আমার স্ত্রী আসবেই, তুমি ওনাকে ইনভাইট করো। সোনা বারবার জেদ করে সে দীপাকে ইনভাইট করতে চায় না, আর সূর্য ততবারই সোনাকে জেদ করে দীপাকে ইনভাইট করতে। একটা সময় পরে সোনা হাল ছেড়ে দেয়। সোনা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি দীপা সেনগুপ্তকে ফোন করছি, আমি ওনাকে আসতে বলছি। এই বলে সোনা দীপাকে ফোন করতে চায়। তখনই দীপা মনে মনে ভাবে, এই রে, ফোন তো আমার কাছে, আর ফোনটা সাইলেন্ট করাও নেই, এখন যদি কল বেজে ওঠে তখন আমি কি করব, আমি তো তবে ধরা পড়ে যাব। রূপাও তার মায়ের সমস্যার কথা বুঝতে পারে। রূপা গিয়ে সোনাকে বলে, সোনা থাক না, বাবা বলছে তো কি হয়েছে, ফোন করতে হবে না। তখনই সূর্য বলে, এই তুমি এইসব কথা কেন বলছো? হ্যাঁ কেন বলছো? তুমি বাইরের লোক, এই বাড়িতে থাকছো বেশ ভালো কথা, এই বাড়িতে থাকো, খাও, আড্ডা দাও, গল্প করো, মজা করো, যা ইচ্ছে করো, কিন্তু আমাদের ব্যক্তিগত ব্যাপারে একদম কথা বলতে আসবে না। এরপরেই সূর্য সোনাকে বলে, কি হলো, তুমি থেমে আছো কেন, কল করো। সোনা বলে, হ্যাঁ করছি। এরপরেই সোনা দীপাকে কল করে, আর ফোন বেজে ওঠে দীপালির কাছে। সবাই বুঝতে পারে না ফোন কোথায় বাজছে। সূর্য বলে, মনে তো হচ্ছে এখানেই ফোন বাজছে, এখানে কার ফোন বাজছে? রূপা বুঝতে পারে তার মা এবার ধরা পড়ে যাবে, তাই তো রূপা পাশে থাকা চায়ের কাপ প্লেট ফেলে দেয়, আর সেই কাপ প্লেট ভাঙার শব্দে সবাই ওদিকে মনোযোগ দেয়। অন্যদিকে দীপা নিজের ফোন অফ করে নেয়। এরপর দেখানো হয় কাকিয়া গিয়ে রূপাকে বলে, দিলি তো, দিলি তো জিনিসপত্রগুলো ভেঙে, সাবধানে দেখে শুনে ধরবি তো জিনিসগুলো। রূপা বলে, সরি, আসলে বুঝতে পারিনি, আমি সরাতে গিয়েছিলাম। এই যে দীপালি, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? নাও এগুলো পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে যাও। দীপা তখন সেই কাপ প্লেটগুলো ওখান থেকে নিয়ে পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে যায়। রুডি দীপার পিছনে পিছনে যেতে চাইলে কৃষ্ণ থামিয়ে দেয়। কৃষ্ণ বলে, আপনি এই বাড়ির অতিথি, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? ওগুলো দীপালির কাজ, ওগুলো বরং দীপালির ওপরেই ছেড়ে দিন। সোনা তখন সূর্যকে বলে, তোমার দীপাকে কল করেছিলাম, তোমার দীপা আমার কল রিসিভ করেনি, ঠিক আছে আমাকে আর বলবে না। সূর্য বলে, আরও একবার করো। সোনা বলে, না আমি আর কল করতে পারবো না। সূর্য উত্তেজিত হয়ে বলে, কেন পারবে না?
তখনই রূপা বলে, ঠিক আছে, আমি মাকে কল করছি। এরপরে রূপা দীপাকে কল করতে থাকে। তখনই সোনা মনে মনে বলে, এতদিন পর আমি তোমাকে কল করলাম, তবুও তুমি আমার ফোন তুললে না মা। কোথাও গিয়ে আমিও তো চাই তুমি আজকে এই বাড়িতে আসো, বাবার জন্মদিনের অনুষ্ঠানে থাকো। এরপর দেখানো হয় রূপা কল দিলেই দীপা ফোন রিসিভ করে। রূপা বলে, মা বাবার জন্মদিন, তুমি আসবে তো? তখনই সূর্য রূপার কাছ থেকে ফোন কেড়ে নেয়। সূর্য বেশ অস্থির হয়ে বলে, দীপা, দীপা আমার জন্মদিনের অনুষ্ঠানে তুমি আসবে তো? দেখো তুমি না এলে কিন্তু আমার জন্মদিনের সব আয়োজন বৃথা হয়ে যাবে। আমি চাই তুমি আমার জন্মদিনে আসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। দীপা আমি অসুস্থ, সবসময় সব কথা হয়তো মনে রাখতে পারি না, তুমি আসবে না? প্লিজ এসো, প্লিজ দীপা তুমি এসো, একদম না করো না। সূর্য অনেক করে দীপাকে অনুরোধ করতে থাকে। দীপা মনে মনে বলে, আপনি এভাবে আকুতি করে বললে আমি কি করে না এসে থাকি ডাক্তারবাবু। দীপা তখন সূর্যকে বলে, ঠিক আছে আমি আসবো। সূর্য আরও কিছু বলতে চাইলেই দীপা কল কেটে দেয়। তখনই পাশ থেকে ছদ্মবেশী রুডি বলে, কি হলো, তুমি এখানে দাঁড়িয়ে কার সাথে ফোনে কথা বলছিলে? এই বলে রুডি দীপার দিকে এগিয়ে আসে। দীপা তখন মেঝে দিয়ে একটা কাচের বোতল গড়িয়ে দেয়। রুডি স্লিপ কেটে পড়ে যায়। সবাই সেখানে আসে, ধরাধরি করে রুডিকে তোলে। দীপালি হয়ে দীপা বলে, আরে বুদ্ধি ম্যাডাম, তুই কেন বারবার পড়ে যাস বলতো? পরিবারের সবাই তখন রুডিকে ধরে অন্য জায়গায় নিয়ে যায়, তার কোথাও আঘাত লেগেছে নাকি তার কাছে জানতে চায়। এরপরে দেখানো হয় দীপা কৃষ্ণ আর রূপাকে বলে, আমার মনে আর কোনো সংশয় নেই, আমি বুঝতে পেরেছি ওই দরত্রী আর কেউ নয়, ওই দরত্রী আসলে রুডি। কথাটা শুনে কৃষ্ণ বেশ রেগে যায়। কৃষ্ণ বলে, তবে কেন আমরা ওকে এই বাড়িতে রেখেছি? আমি এক্ষুনি ওকে বাড়ি থেকে টানতে টানতে বার করে দেব। দীপা বলে, না কৃষ্ণ, এতটা উত্তেজিত হলে চলবে না। দেখো আমি চাইলে আমি এক্ষুনি রুডিকে বাড়ি থেকে বার করে দিতে পারি, ওর মুখোশ খুলতে পারি, কিন্তু তাতে করে রুডি আমার কথাও বলবে, বলবে আমি দীপা, দীপালি সেজে আছি, ও যে আমাকে চিনতে পেরেছি এটা আমি খুব ভালো করেই বুঝে গেছি, তাই যা করতে হবে খুবই সাবধানতার সাথে করতে হবে। কৃষ্ণ বলে, তাহলে কি করবেন মা? দীপা বলে, আমি ভাবছি সুযোগ বুঝে রুডির ঘরে একটি ক্যামেরা লাগাতে হবে, আর তারপরে উপযুক্ত প্রমাণ হাতে এলেই আমরা রুডির পর্দা ফাঁস করব। অন্যদিকে রুডিও প্ল্যান করে রেখেছে এই জন্মদিনের অনুষ্ঠানে এসে দীপার পর্দা ফাঁস করবে। এরপর দেখানো হয় জন্মদিন উপলক্ষে ঘরবাড়ি সাজানো হয়েছে। সূর্য এসে সোনাকে বলে, তুমি কি দীপার কাছে ফোন করেছিলে? তুমি কি শুনেছ কখন আসবে? ও কখন আসবে ঠিকঠাক টাইমটা বলো। সোনা বলে, না আমি আর ওনাকে কল করিনি, ওনার ইচ্ছে হলে আসবেন নইলে আসবেন না। সূর্য বলে, তুমি কল করো, কল করে জেনে নাও। তখনই রূপা এসে বলে, মা অবশ্যই আসবে বাবা, তুমি এত চিন্তা করো না। তখনই সেখানে এসে সূর্যর বাবা এসে বলে, বেশ অনেকদিন পর বাড়িটা আনন্দে ভরে উঠেছে। সোনা দিদিভাই, রূপা দিদিভাই, যাও তোমরা তোমার বাবাকে নিয়ে যাও, ওর যাবতীয় যা কিছু লাগে সবগুলো কিনে দাও, আর হ্যাঁ কোনো কিছুর কমতি যেন না হয়, বাড়িতে অনেক অতিথিরা আসবে। সোনা রূপা বলে, ঠিক আছে, বাবা তো আজকে শপিং করবে, সে সাথে আমিও করব, রূপা বলে, আমি বা বাদ যাই কেন, আমিও যাব। এরপরেই রূপা দরত্রীকে বলে, এ কি আপনি যাবেন না? চলুন না, আপনি তো এখানকার মার্কেট বাজার কিছুই তেমন দেখেননি, আমাদের সাথে ঘুরবেন। আসলে রূপা দীপাকে সুযোগ করে দিচ্ছে যাতে করে দীপা রুডির ঘরে ক্যামেরা লাগাতে পারে। এরপর দেখানো হয় সবাই মিলে শপিং মলে চলে যায়। তখনই দীপা আসে রুডির ঘরে। আসার সময় দীপা হাতে ঝাড়ু নিয়ে এসেছে যাতে কেউ তাকে সন্দেহ না করে। দীপা রুডির জিনিসপত্র খুঁজতে চেষ্টা করে যাতে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। ব্যাগে হাত দিতে গেলেই সেখানে আসে কাকিয়া। কাকিয়া এসে বলে, এ কি দীপালি, তুমি এখানে কি করছো? এখন তো দরত্রী ঘরে নেই, আর ওনার অনুপস্থিতিতে তুমি এই ঘরে এসেছো। যদি ওনার কোনো জিনিস হারিয়ে যায় আমাদের পরিবারে কি মান সম্মান থাকবে? দীপা বলে, ওনার জিনিস কেন হারাবে, আর কে বা ওনার জিনিস নেবে? আমি তো জানি না উনি ঘরে আছেন কি নেই, আমি তো ঝাড়পোছ করতে এসেছি। কাকিয়া বলে, তোমার মাথায় না কোনো বুদ্ধি হবে না, যাও এখন এই ঘর থেকে। দীপালি কাকিয়ার সাথে কথা বলতে বলতেই কোনো রকম সুযোগ বুঝে ফুলের টবের সাথে ক্যামেরা আটকে দেয়। দীপা মনে মনে ভাবে, রুডি ওদের সাথে শপিংয়ে গেছে, যদি শপিং মলে গিয়ে কোনো ক্ষতি করে ফেলে, না না, আমি এখানে বাড়িতে বসে থাকতে পারবো না। দীপা তখন দীপালি হয়ে কাকিয়াকে বলে, এই ম্যাডাম জি, আমাকে একটু বাড়ির বাইরে যেতে হবে। কাকিয়া বলে, না, বাড়িতে এখন কেউ নেই, অমনি তোমারও বাইরে যেতে ইচ্ছে করছে তাই না? তুমি বাড়িঘর সব পরিষ্কার করো, কোথাও যাবে না। দীপালি বলে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমার খুব জরুরি কাজ আছে। এই বলে দীপা বাড়ি থেকে বেরিয়ে আসে। এদিকে দেখানো হয় শপিং মলে আসার পরে আবারও সূর্যের ঝাপসা ঝাপসা অনেক স্মৃতি মনে পড়ে, কারণ এই মলে এর আগেও সে এসেছে দীপাকে নিয়ে, দীপাকে শাড়িও গিফট করেছে। সেই সব ঝাপসা স্মৃতি মনে পড়তেই সূর্য দীপার জন্য আরও একটা শাড়ি পছন্দ করে, যেটা দেখে সোনা খুব রিয়াক্ট করে। সোনা বলে, না, এই শাড়ি তুমি দীপার জন্য নেবে না। সূর্য বলে, আমি আমার স্ত্রীর জন্য নেব, তুমি আমাকে বাধা দিচ্ছ কেন? এটা পাবলিক প্লেস, সিন ক্রিয়েট করো না। তবুও সোনা কোনো কথা তো শোনে না, শাড়ি ধরে টানতে থাকে। সূর্য বলে, আমি তো বললাম এই শাড়ি আমি আমার স্ত্রীর জন্যই নেব। সোনা বলে, বুঝতে পেরেছি তো, আমার কোনো গুরুত্ব তোমার জীবনে নেই, তোমার যা ইচ্ছে তাই করো, আমি একটা কথা বলেছি সেটা তুমি কেন রাখবে? আমার কথা তো তুমি কোনোদিনই শুনবে না। সোনা আর সূর্য শাড়ি নিয়ে টানাটানি করতে হঠাৎ করে সূর্য পড়ে যেতে চায়, তার হাত থেকে শাড়ি পড়ে যায়। তখনই দীপালি এসে সেই শাড়ি তুলে ধরে। সূর্যের পছন্দ করা শাড়ি হাতে নেয় দীপা। দীপাকে দেখে সূর্য বলে, এ কি, কে আপনি? অন্যদিকে সবাই অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে থাকে, এই শপিং মলে হঠাৎ করে দীপালি এলো কোথা থেকে? তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।